দর্শক, এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলা থেকে। আমার পিছনে যাদেরকে দেখছেন এটা হচ্ছে খাগড়াছড়ি শ্রমিক দলের সভাপতি আসলাম কালুর নেতৃত্বে খাগড়াছড়ির প্রতিটি জায়গায় তারা ধানের শীষ প্রতীককে জয়লাভ করার জন্য দিন থেকে রাত পর্যন্ত কাজ করে যাচ্ছেন। আমরা তার কাছ থেকে জানতে চাইবো আসলে এই ওয়াদুদ ভূঁইয়ার সমর্থনে যে ধানের শীষ প্রতীককে জয়লাভ করার জন্য তিনি যে প্রত্যেকটা উপজেলা ইউনিয়ন ঘুরে বেড়াচ্ছেন, সেক্ষেত্রে এ তার কেমন সাড়া পাচ্ছেন সেটা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
আমরা দেখতে পাচ্ছি যে আপনি জেলার প্রত্যেকটি প্রান্তে ছুটে বেড়াচ্ছেন ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করার জন্য, সেক্ষেত্রে কেমন সাড়া পাচ্ছেন মানুষের কাছ থেকে জানতে চাই।
আমরা বিভিন্ন গ্রামে, ওয়ার্ডে, ইউনিয়নে প্রত্যেক জনগণের কাছে ভালো সাড়া পাচ্ছি। ধানের শীষের জয়, ধানের শীষকে ওনারা অত্যন্ত ভালোবাসে। ধানের শীষ এবং ওয়াদুদ ভূঁইয়াকে ওনারা প্রাণপ্রিয় নেতা মনে করে। ওনারা এই যোগ্য। আমাদের এখানে যত প্রার্থী আছে প্রত্যেক প্রার্থীর চেয়ে ওয়াদুদ ভূঁইয়াকে যোগ্য প্রার্থী মনে করে।
আপনি খাগড়াছড়িতে আপনি শ্রমিক দলের নেতৃত্ব দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার সংগঠনটি আসলে জেলার পর্যায়ে কি কি ভূমিকা রাখছে ধানের শীষ প্রতীককে জয়লাভ করার জন্য?
মহিলা জেলা শ্রমিক দল ধানের শীষকে জয়লাভ করার জন্য প্রত্যেক উপজেলায়, প্রত্যেক ইউনিয়নে, ওয়ার্ডে যাই প্রচারণা করতেছে। ওই প্রত্যেক ওয়ার্ড পৌরসভায় ধানের শীষের জন্য শ্রমিক দল অনেক আন্তরিক।
আমরা আরেকটি বিষয় জানতে চাচ্ছি, যেহেতু আপনি শ্রমিক দলের নেতৃত্ব দিচ্ছেন খাগড়াছড়িতে, আগামীতে জাতীয় সংসদে যদি ধানের শীষ প্রতীক জয়লাভ করে সংসদে যায়, আপনারা জয় জয়লাভ করেন, তাহলে শ্রমিকদের উন্নয়নে আপনাদের ভূমিকা কি থাকবে?
শ্রমিকদের উন্নয়নে শ্রমিকদের যে এখন যে সমস্যা, সব সমস্যা আমরা নোট করে নিয়েছি। যখন ধানের শীষ সরকার গঠন করবে ওই লেখাগুলো আমরা যাই সরকারকে দেব। শ্রমিকের কী কী সমস্যা, হোটেল শ্রমিক, রিক্সা শ্রমিক, ঠেলা, পরিবহন, ওই টিএনটি বিদ্যুৎ, ব্যাংক, সমস্ত কিছুর কী কী অসুবিধা সেগুলো আমরা লিখিতবদ্ধ করে নিয়েছি। নির্বাচনের পর সরকার যখন বিএনপি সরকার গঠন হবে তখন আমরা ওগুলো নিয়ে ওখানে উপস্থাপনা করব।
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে আপনি আজকে মাটিরাঙ্গা উপজেলায় এসেছেন, মাটিরাঙ্গা পৌরসভার আপনার প্রোগ্রামটি, এখানকার মাটিরাঙ্গা পৌরসভা যারা শ্রমিক দলের দায়িত্ব আছে যত আছেন তারা, তাদের সাথে আপনি হয়তো বিভিন্ন গ্রামে ছুটে বেরিয়েছেন, সেক্ষেত্রে মাটিরাঙ্গা পৌরসভায় কেমন দেখছেন আপনাদের অ্যাক্টিভিটি?
মাটিরাঙ্গা পৌরসভায় আমাদের শ্রমিক দলের অনেক অ্যাক্টিভিটিস, আর আমরা যত পাড়া মহল্লায় গেছি নারী পুরুষ সবাই ধানের শীষের জন্য আমাদেরকে অনেক সাড়া দিয়েছে।
আর সর্বশেষ যে কথা জানতে চাই, আপনার নেতৃত্বে সারা খাগড়াছড়িতে ওয়াদুদ ভূঁইয়াকে জয় জয়লাভ করার জন্য কাজ চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে সর্বশেষ ওয়াদুদ ভূঁইয়াকে জয়ী করার জন্য সাধারণ যে মানুষ রয়েছে তাদের কাছে আপনার সর্বশেষ বার্তা কী হবে?
আমাদের ওয়াদুদ মিয়া প্রাণপ্রিয় নেতা, উনি আমাদেরকে রাস্তাঘাট, ক্যাং মন্দির, আমরুপালি, মিশ্র ফল, এই যে বড়ই, মিষ্টি বড়ই, অনেক কিছু বাগান করে দিয়েছে। সামনে যদি আমরা ওয়াদুদ মিয়াকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাতে পারলে আরও বেশি উন্নতি হবে ওয়াদুদ মিয়ার দিয়া। এই মর্মে ওনারা আমাদেরকে ধানের শীষের অনেক সাড়া দিয়েছে। এই আহ্বান জানাচ্ছি শ্রমিক দলের পক্ষ থেকে
কৃষক শ্রমিক জনতা।
এই খাগড়াছড়ির সমস্ত জনতা, কৃষক, শ্রমিক, মাস্টার, এই শিক্ষক, পাহাড়ি বাঙালি সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি ধানের শীষের পক্ষে, ওয়াদুদ মিয়ার পক্ষে দোয়ার জন্য, দোয়া করার জন্য এবং কি ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
আর দর্শক, এতক্ষণ কথা বলছিলাম খাগড়াছড়ি জেলা শ্রমিক দলের সভাপতি আসলাম কালুর সাথে। জানতে চেয়েছিলাম তিনি খাগড়াছড়িতে ওয়াদুদ ভূঁইয়ার ধানের শীষ প্রতীককে জয়লাভ করার জন্য তাদের ভূমিকা কি, তারা কি করছেন আগামীতে এবং ধানের শীষকে জয়লাভ করার জন্য তাদের আসলে প্রত্যাশা কেমন সেটি জানার করছি। Mohammad Shariful Islam, news twenty four, Matiranga.